করবেন, বাচ্চা ছেলের হাত দিয়ে ভিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। কেন আব্দুল করিম ভাই? বাচ্চা ছেলে মেয়ের হাত দিয়ে যদি ভিক্ষা দিতে পাঠান, তাহলে এরা ওই নীতিতেই বড় হবে, তারা মনে করবে যে ফকির মিসকিনকে ভিক্ষা দিতে হয়। আর যদি আপনি বাচ্চা ছেলে মেয়ের হাত দিয়ে ভিক্ষা দিতে না পাঠান, তাহলে তারা মনে করবে এদেরকে কিছু দিতেই হয় না। ওই যে তার বাস্তব প্রমাণ আপনাকে দেখায়, আপনার ছোট ছেলেটা, একটা ছেলে দিন রাত ছোট থেকে 24 বছর বয়স, আজকে এখন পর্যন্ত প্যান্ট টাকনুর উপরে পরেই আসছে, পরেই আসছে, পরেই আসছে, পরেই আসছে, একদিনও নিষেধ করেননি। তো এখন হঠাৎ বুঝতে পারবে যে টাকনুর উপর প্যান্ট পরতে হয় না। জি, কিন্তু বুঝতে পারবে না। যদি ছোট থেকে বলা আসতো, "এই আব্দুর রহমান, প্যান্ট টাকনুর নিচে পরলে তো দাঁত ভেঙে দেবো একেবারে।" এই কথা যদি বলতেন, তাহলে ও বুঝতে পারতো, না, প্যান্ট টাকনুর উপর নিচে পরতে হয় না, প্যান্ট টাকনুর নিচে পরা পাপ, হারাম কাজ। এই বাক্য যদি ছোট থেকে শেখাতেন, তাহলে ওই ছেলেটা শিখতো। তাহলে আপনাকে অনুরোধ করে জানাচ্ছি, ছেলে মেয়ের হাতে ভিক্ষা দিতে পাঠান। আর সম্মানিত মা বোন, আপনাকে একটা আমি উপদেশমূলক কথা বলে যাই, যে ভিক্ষুক যদি বাড়িতে আসে, তো তাকে বলবেন না, "একটু দাঁড়ান, ওই কাজটা করে নি, তারপরে চাল দিচ্ছি।" এই কথা বলবেন না। কেন আব্দুল করিম ভাই? আপনি তো চাল দিবেন এতটুকু, হ্যাঁ? তো ওকে তো আরো 10টা বাড়ি ঘুরতে হবে, ঘুরতে হবে না? আপনার এতটুকু চাল তার পেট ভরবে? পেট ভরবে না। ওকে আরো 10, 12, 20 বাড়ি যেতে হবে। তো আপনি যদি বলেন একটু দাঁড়ান ওখানে 5 মিনিট, পাশের বাড়ির লোকটা বলো দাঁড়ান 5 মিনিট, 5 মিনিট করতে করতে 10টা বাড়ি গেলে তো 50 মিনিট পার হয়ে গেল, 1 ঘন্টা 1.5 ঘন্টা পার। তো আগে ভিক্ষুককে ভিক্ষা দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কোন ভিক্ষুক বাড়ি থেকে ফেরত যাবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন। পরের অংশ আমাদের নবী মুহাম্মদ।